তিনটি গাভীর দর্শক সারা বাংলাদেশ ৭৫ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
৭৫ লিটার।
হ্যাঁ, ৭৫ লিটার, 1 লিটার কম হলে দর্শক গাভী নিবে না, ফেরত চলে যাবে। আর যাওয়া আসার রিটার্ন ভাড়া আমি বহন করব, আর সম্পূর্ণ খরচ হ্যাঁ সব দিয়ে দেবো ভাই।
যা আসার ভাড়া ফেরত দিয়ে দিবেন। ৭৫ লিটার দুধের
৭৫ লিটার, এক লিটার দুধ কম হলে ভাই
১ লিটার দুধ কম হলে গাভী নিতে হবে না,
নিতে হবে না, তার যাতায়াত খরচ সব খরচ বহন করব ভাই। আর ইনশাল্লাহ আমার কম হয় নাই ভাই, এ পর্যন্ত না, এ পর্যন্ত কম হয় নাই, আজও হবে না ইনশাল্লাহ।
কম হবে না। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো দর্শকদের উদ্দেশ্যে শুরুতে পরিচয়টা একটু দেবেন।
পরিচয় পাবনা জেলা, ঈশ্বরদী থানা, মুলাডুলি বাজার, বেতবাড়িয়া গ্রামের বাসা।
আচ্ছা, নামটা কি আপনার?
আমার নাম মোহাম্মদ হজরত আলী, ফার্মের নাম হুমায়রা dairy farm.
ফার্মের নাম? আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন।
হ্যাঁ জি, গাভী গরুর আগে গাভী গরু পালতাম, পালার পরে এখন আমি গাভী গরুর ব্যবসা শুরু করছি ভাই।
আচ্ছা, তো আজকে তো বড় বড় গাভী দেখতে পাচ্ছি,
হ্যাঁ, অনেক বিগ সাইজের গাভী দেখাবো ভাই, আর বড় বড় গাভী, আর রেটও একবারে সস্তা দেবো ভাই।
বড় বড় গাভী দেখাবেন, সস্তা রেট থাকবে,
হ্যাঁ, একদম সস্তা রেট, এর উপরে সস্তা রেট কেউ দিতে পারবে না মনে হয়, কেউ দিতে পারবে না ভাই।
এর উপরে সস্তা কেউ দিতে পারবেন? আচ্ছা আচ্ছা, এগুলোর দুধ কেমন আছে?
এটা দুধ হাইস্ট 28 লিটার আর নিচে হচ্ছে গা 20 লিটার।
20 থেকে 28 লিটার দুধের গাভী আছে।
হ্যাঁ, গাভী আছে,
দর্শক আসবে, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে।
তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটি ভাই হলস্টাইন ফ্রিজিয়ান করলেও চলবি, রানী শঙ্কর করলে ভাই 100-এ চলবি, কিন্তু আমি হলস্টাইন ফ্রিজিয়ান কইছি ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ, এটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে কেবল গা সবে মাত্র 2 দাঁত ভাই।
দাঁতে কেবল দুইটা।
হ্যাঁ, দুইটা।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গাভী।
হ্যাঁ
উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালান তো খুবই ভালো আসছে গাভীটার মাশাআল্লাহ।
হ্যাঁ, খুব ভালো ভাই,
নাভি কম্বল কিচ্ছু নাই,
কিচ্ছু নাই ভাই। এ দেন ঝুলমুল কিচ্ছু নাই, কিচ্ছু নাই ভাই।
ঝোলমোল কিচ্ছু নাই।
এ দেন এই চামড়া একবারে রসুনের চুষা ভাই, যেখান টান দিবেন ওখানে এক হাত বলে।
দর্শক দেখতে পাচ্ছেন। সাথে কি বাচ্চা এটা?
সাথে এটি এডিএল এর বকনা বাচ্চা দেখেন, এ মারছায় পার্সেন্ট পাইছে ভালো ভাই, এ পার্সেন্ট মানে 100 100 বকনা বাচ্চা ভাই।
পার্সেন্ট অনেক ভালো পাইছে বাচ্চাটা, বকনা বাচ্চা না? ভবিষ্যৎ আরেকটা গাভী যদি যত্ন নেওয়া যায়,
হ্যাঁ, আর একটা মানে এই ইচ্ছা ভালো মানের গাভী ভাই।
এর থেকে ভালো মানের একটা গাভী হবে।
হ্যাঁ, এর থেকে ভালো মানের
দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো
ভাই, খুব ভালো মানে 40 লিটারের কথা কবি অন্য জায়গায়, কিন্তু আমি তো 40 লিটার কব না ভাই।
মাশাআল্লাহ। দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ পাচ্ছি ভাই, আমি 28 লিটারের গ্যারান্টি দেবো ভাই।
28 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, 28 লিটারের গ্যারান্টি থাকবে ভাই।
মাজাটা তো অনেক ভারী গাভীটার।
হ্যাঁ দেখেন, সবই দেখান দর্শকে।
দর্শক দেখতে পাচ্ছিলেন, যারা নিবে দুধ দহন করে নেবে, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, দুধ দহন করে নেবে ভাই। হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই বড় সড়ো একটা গাভী, বড় গাভীটা।
হ্যাঁ,
সেকেন্ড টাইম বাচ্চা না?
ফার্স্ট টাইম ভাই, First time.
ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে। মাথাটা একটু দর্শককে দেখাই।
মাথাটা তো অনেক সুন্দর, মাথাটা
একবারে গোলাপি ভাই সব, এদান চোখের পাপড়ি পর্যন্ত গোলাপ, এদান ঠোঁট গোলাপ, এদান শিং গোলাপ, এর কোনো জায়গা কমতি নেই, পার্সেন্টে ভরা ভাই।
মাশাআল্লাহ। গ্যারান্টি থাকবে 28 লিটার।
হ্যাঁ, গ্যারেন্টি 28 লিটার,
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন গাভীটার?
একবারে সীমিত দাম 2,85,000 ভাই।
2,85,000।
হ্যাঁ, 2,85,000।
দরদাম করা যাবে
এই হালকা কিছু সম্মানই করতে পারবো।
হালকা কিছু, খুব একটা বেশি না, হালকা কিছু দরদাম করা যাবে।
হ্যাঁ, খুব একটা বেশি না। হ্যাঁ, খুব দরদাম করা যাবে হালকা কিছু।
তো এটা দেখলাম সিরিয়ালের প্রথম গাভীটা।
হ্যাঁ, প্রথম গাবি।
তো 2 নাম্বার গাভীটা আমরা দর্শককে দেখাই।
আচ্ছা ওকে।
তো দর্শক চলুন, এটা দেখলাম আমরা সিরিয়ালের প্রথম গাভীটা। তো 2 নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটি কি জাতের?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাবি ভাই।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে 4টা ভাই।
দাঁতে 4টা।
হ্যাঁ, 4টা।
মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা গাভী নিয়ে আসছেন।
হ্যাঁ, অনেক বড়,
প্রথম গাভীটার মতো এই গাভীটাও অনেক বড়।
অনেক বড়ই ভাই। আর ধামাকা অফার তো বলেছি ফার্স্টেই, যা যা দেখাবো সব আগুন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন সিরিয়ালের 2 নাম্বার গাভীটা। উলান পালান তো খুবই ভালো আসছে গাভীটার,
খুব ভালো মানে দেখেন 4 ইঞ্চি বাড়া আছে ভাই, এ দেখেন 4 ইঞ্চি বাড়া আছে। আর কি শান্ত গাভী দেখেন, যে কোনো মা বোন দহন করতে পারবে, কিচ্ছু বলবে না।
যে কেউ দুধ দহন করতে পারবে।
হ্যাঁ, যে কোনো মা বোন, একদম শান্ত।
শান্ত একটা গাভী,
দেখেন এই দেখেন 4 বাট 4 জায়গায়, একদম কুঞ্চি বাট ভাই।
বাটগুলো অনেক দূরে দূরে, কঞ্চি বাট। মাশাআল্লাহ, সাথে কি বাচ্চা এটা?
সাথে ষাঁড় বাচ্চা ভাই, এডিএল এর ষাঁড় বাচ্চাই দেখেন, এডিএল এর ষাঁড় বাচ্চা, তাও হচ্ছে মানে মায়ের জাত, বুঝছেন।
সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স, এটির বয়স 10 দিন।
বাচ্চার বয়স আজকে 10 দিন।
হ্যাঁ, 10 দিন। এই দেখেন মাথাটা কি দেখেন না কে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা, খুবই ভালো একটা বাচ্চা।
হ্যাঁ,
বাচ্চার বয়স আজকে 10 দিন, ষাঁড় বাচ্চা, ভবিষ্যৎ ভালো।
10 দিন, ষাঁড় বাচ্চা। ভবিষ্যৎ ভালো মানে একদম ভালো, সব ভবিষ্যৎ উজ্জ্বল ভাই।
দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই বড়সড় একটা গাভী। দুধ পাচ্ছেন
দুধ পাচ্ছি 27 লিটার ভাই, অন্য জায়গা হলে 35-40-এর গ্যারান্টি দিত ভাই। হ্যাঁ, অন্য লোক হলে 35-40, কিন্তু আমার কাছে ওই হিসাব নাই ভাই।
35-40 গ্যারান্টি দিত,
আমি 27 লিটার পাচ্ছি, 27 লিটারের গ্যারান্টি, তাই বলবো ভাই।
যা পাচ্ছেন তাই বলতেছেন। দুধের ভ্যান তো আছে মাশাআল্লাহ, খুবই ভালো।
ভ্যান মানে দেখেন, দেখেন না কে দুধ কোনতে আসবে প্রত্যেকটা গাভীর। দেখেন, এই দেখেন আপনি সরজমিনে আসিও যা পাবেন এখনো তাই। দেখেছেন ভ্যান, এদের সব রক বাড়া আসতেছে, আর এগুলা না থাকলে দুধ কোন থেকে আসবে একটা গাভীর?
খুবই ভালো।
হ্যাঁ, একদম মনে করেন যে ভবিষ্যৎ উজ্জ্বল এসব গাভীর ভাই ইনশাল্লাহ।
দামটা রাখছেন কেমন এটার?
এর দামও একদম সীমিত ভাই, 2,75,000 টাকা দাম রাখছি। হ্যাঁ, 2,75,000।
2,75,000 টাকা। যারা নিবে দুধ দহন করে নিতে পারবে
হ্যাঁ ইনশাল্লাহ, যারা নেবে দুধ দহন করে নিয়ে যাবে।
মাশাআল্লাহ। তো এটা দেখলাম সিরিয়ালের 2 নাম্বার গাভীটা।
2 নম্বর গাভী ভাই।
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখা,
দর্শক, এটা দেখলাম আমরা 2 নাম্বার গাভীটা। তো দর্শক চলুন 3 নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। সিরিয়ালের 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটি ভাই রেড ফ্রিজিয়ান, ইন্ডিয়ান একটা রেড ফ্রিজিয়ান ভাই।
ইন্ডিয়ান একটা রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান একটা রেড ফ্রিজিয়ান, তার প্রমাণে দেখেন বৈশিষ্ট্য আছে ভাই মাথায়।
মাথায়
হ্যাঁ, এই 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 মাথার একটা কোনো ব্যবসায়িক যদি দেখাতে পারে গাভী ফেরত দেবো, একবারে তাকে মাংনা দিয়ে দেবো ভাই, একবারে মাংনা দিয়ে দেবো ভাই।
গাভী একেবারে মাগনা দিয়ে দিবেন। ম্যানা সিংয়ের গাভী,
হ্যাঁ, মেনা সিংয়ের এই সিংয়ের গাভী ভাই।
এই সিংয়ের রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, এই সিংয়ের রেড ফ্রিজিয়ান, এই কালার, এই দেন বাচ্চা, মানে এই যে ইন্ডিয়ান একটা, হ্যাঁ এই যে ইন্ডিয়ান একটা তার প্রমাণ বাচ্চা ভাই।
বাচ্চাটা তো একটা আনকমন একটা বাচ্চা হয়েছে। বাচ্চার বয়সটা কেমন?
এই বাচ্চা আজ 8 দিন ভাই।
বাচ্চার বয়স আজকে 8 দিন। কি বাচ্চা এটা?
হ্যাঁ, আজ 8 দিন। ষাঁড় বাচ্চা ভাই, এ দেখেন একবারে, এ দেখেন কি ষাঁড় বাচ্চা দেখেন, লাভি কি, এ দেন ঝুল কি, এ দেন কান কি, এই গোদরেজটা কি দিয়েছেন বাচ্চাটার।
ষাঁড় বাচ্চা। অনেক ভালো একটা বাচ্চা হয়েছে। অনেক ভালো একটা বাচ্চা হয়েছে, অনেক দামি একটা সার হবে যত্ন নিতে পারলে।
হ্যাঁ, খুব দামি সার ভাই, 3 মাস পরে 1 লাখ বেচা যাবে ভাই সার কি।
গাভীটা দেখতে পাচ্ছিলেন, গাভীটা অনেক বড় একটা গাভী।
হ্যাঁ, অনেক বড় ভাবি গাবি ভাই।
পোলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা ভাই।
দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
জি, দুধ 20 লিটার পাচ্ছি ভাই।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে? সারা বাংলাদেশে 20 লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দুধ দহন করে নিতে পারবে, মানে আমার বাসায় এসে থাকবে, দেখবে, দুধ দহন করবে, তারপরে নিবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
আরে দেন গাভী যে ভদ্র গাভী দেখেন, প্রমাণ দেখেন, উল্টি পিষ্টে বাছুর লাগাইছি ভাই, এ দেন উল্টি পিষ্টে বাছুর।
তারপরেও চুপচাপ দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, উলান পালান খুবই ভালো আসছে গাভীটার। বাটগুলো তো অনেক বড় বড়,
বাট মানে সপরি কলা ভাই, দুধ কিসেতে নাসবি ভাই? বাট না থাকলে, পালান না থাকলে তো দুধ আসবে না ভাই।
পালান থাকতে হবে।
হ্যাঁ, পালান থাকতে হবে, বাট থাকতে হবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ দেখেন,
দামটা কেমন রাখছেন গাভীটার?
একবারে ধামাকা অফার ভাই।
দামটা কেমন রাখছেন?
দামটা রাখিছি ভাই 2,40,000। হ্যাঁ, 2,40,000।
2,40,000। দরদাম করা যাবে।
হালকা কিছু সম্মানই করতে পারবো।
তো এটা দেখলাম সিরিয়ালের 3 নাম্বার গাভীটা।
হ্যাঁ, 3 নাম্বার গাবি।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
হ্যাঁ, এই পর্যন্তই দেখাবো ভাই।
তো পর গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ করবে আমার ওই যে মোবাইল নাম্বার আছে, ইমো, হোয়াটসঅ্যাপ সব খোলা আছে ওই নাম্বারে।
ফোন নাম্বারটা
ফোন নাম্বার 01732249477।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে,
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে যোগাযোগ হবে।
এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে থাকে, খাইয়ে দেখে শুনে নিয়ে যাবে, দহন করে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
সর্বশেষ আমি মনে করি দর্শকরা, যে দর্শকেরাই নিক, আসতে হবে খামারে, আসি দেখে শুনে দুধ দহন করে নিতে হবে, নিলেই আমার মনে হয় সর্বোচ্চ ভালো হয়।
আচ্ছা আচ্ছা, আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।